নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চিলড্রেন্স ডে উপলক্ষে বাচ্চাদের জন্য একটা দারুণ স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা তৈরি করা ভীষণ সহজ, বাড়িতেই খুব সহজে এটা আপনি বানিয়ে নিতে পারেন। আর এটা যেমন টেস্টি তেমনি হেলদিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই ইউনিক স্ন্যাক্স রেসিপির জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি ছোট এক বাটি চাল। এটা আমি দেরাদুন রাইস নিয়েছি। চালটাকে প্রথমে আমি ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এরপর আমি এখানে নিয়ে নেব কিছু চিকেনের ব্রেস্টের পিস। চিকেনটাকে এবার আমি একটা মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চিকেনটাকে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে অবশ্যই এটাকে শিলনোড়ায় বেটে নিতে পারেন। চিকেনটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। চিকেনটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, একটা পেঁয়াজ কুচি, দু তিনটে কাঁচা লঙ্কার কুচি, দুই থেকে তিন টেবিল চামচ মতো গাজর গ্রেট করা, ধনে পাতা কুচি। আর এবার দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো সামান্য একটু দিলাম, গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার, চায়ের চামচের এক চামচ দিয়েছি সয়া সস আর স্বাদ মতো নুন, আর এক চামচ দিয়ে দিলাম লেবুর রস। এবার এগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন এই ধরনের রেসিপি নিয়ে আসার জন্য। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করতেও ভুলবেন না নিজেদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে। ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। তেলটা দেওয়ার পরেও ভালো করে একবার মিশিয়ে নেব। ভেজানো চালটাকে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার সামান্য একটু নুন। নুনটা চালের মধ্যে মিশিয়ে এইভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে নেব। এরপর হাতে সামান্য তেল মেখে নিয়ে চিকেনের মিশ্রণ থেকে এভাবে নিয়ে বলের আকারে গড়ে নিচ্ছি। এটা তৈরি করা ভীষণই সহজ, দেখুন হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর একটা বলের আকারে তৈরি হয়ে যাবে। এরপর যে চালটা রেখেছিলাম সেই চালের উপরে এই বলগুলোকে গড়িয়ে নেব। চিকেনের বলটার উপরে চালের একটা সুন্দর কোটিং এভাবে লাগিয়ে নেব। দু চারবার এভাবে গড়িয়ে নিলেই বলের চারদিকে সুন্দরভাবে চালগুলো লেগে যাবে। এইভাবে একটা চিকেনের বল আমি বানিয়ে নিলাম। দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে চালগুলো আটকে গেছে। এটা তৈরি করা কতটা সহজ নিশ্চয়ই দেখতে পেলেন, কত সহজে আমি একটা সুন্দর করে বল বানিয়ে নিলাম। এটাকে এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে নিচ্ছি।
এটা বানানোটা এতটাই সহজ যে একবার বানালে আপনার বারবার এটা বানাতে ইচ্ছা করবে, আর খেতেও ততটাই ভালো হয়। কোনো রকম তেমন পরিশ্রম ছাড়াই একটা দারুণ টেস্টি একটা রেসিপি আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারেন, আর তার উপর এটা খুবই হেলদি। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, আমি শেষ পর্যন্ত এটা কীভাবে বানাচ্ছি। এটা এতটাই হেলদি যে আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যই এটা একদম চোখ কান বুজে খেতে পারে। আরেকটা বানানো আমার হয়ে গেল এইভাবে, বাকিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার চলে যাব আমি পরের স্টেপে। এখানে একটা হাঁড়িতে গরম জল বসিয়েছি, তারপরে একটা এইরকম ঝাঁঝরি বসিয়ে দিলাম। এরকম ঝাঁঝরি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরপর এর উপরে আমি অল্প করে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর যে বলগুলো বানিয়েছি সেগুলো এক এক করে আমি এর উপরে সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা ইন্টারেস্টিং। একদম হেলদিভাবে আমি এটা বানাচ্ছি। সবকটা এরভাবে ওপরে সাজিয়ে দেওয়ার পর একটা ঢাকা লাগিয়ে দেব। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম দিয়ে নেব। এরপর গ্যাসে একটা ছোট্ট প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো বাটার। বাটারটাকে গলিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কোয়া রসুনের কুচি আর অল্প একটু হলুদ গুঁড়ো। একদম লো ফ্লেমে রেখে এবার কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই বাটার আর রসুনের মিশ্রণটা একটু একটু করে চিকেনের বলগুলোর ওপর দিয়ে দেবো। চিকেনগুলো এতক্ষণে একদম সুন্দর করে স্টিম হয়ে গেছে। প্রায় পনেরো মিনিট মতো আমি এগুলোকে স্টিম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। চিকেনের বলগুলো সার্ভ করার জন্য এখন একদম রেডি। বলগুলো কীরকম দেখতে হয়েছে দেখুন। চিকেনের এই ইউনিক বলগুলোকে আমি এইভাবে আজকে সার্ভ করছি। চিলড্রেন্স ডে উপলক্ষে আজকে এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে বাচ্চারা যখনই বাইরে থেকে কিছু কিনে খাওয়ার বায়না করবে তখন ঘরোয়াভাবে একদম সহজভাবে এই স্পেশাল রেসিপিটা বানিয়ে তাদের খুশি করে দিন। আর সেটা যদি চিলড্রেন্স ডে হয় তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চাদের জন্য স্পেশাল কিছু তো বানিয়ে দিতেই হবে আমাদের। আর একবার বানালে বারবার বানাবার অনুরোধ করবে। রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে আর সেই সঙ্গে ভীষণ হেলদি। এটা দেখেই মনে হবে যে আপনি কোনো রেস্টুরেন্ট থেকে এটা অর্ডার দিয়ে এনেছেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর এই ধরনের ইউনিক রেসিপি নোটিফিকেশান পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে নিতে হবে, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।